ভাই আজকে নাকি কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি দিচ্ছেন ভাই থাকবে কম্পিউটার কিনলে কম্পিউটার জীবনে তো এরকম কোনদিন শুনি নাই একটা যদি কম্পিউটার কেউ কেনে জি আর একটা ফ্রি পাবে আরে বাপ তাই নাকি ভাই

লাইভটা শেয়ার করবেন বেশি বেশি কমেন্ট করবেন কি পরিমাণ মনিটর এখানে আছে দেখেন যদি কারো মনে হয় যে ভাই আমার শুধু মনিটর দরকার আপনি মনিটর নিতে ব্র্যান্ডের মনিটর সেটাই

প্লাস বিভিন্ন ওকে ওকে যারা আমাদের একশো জন একশো প্লাস শেয়ার করে তাই একজন জনে না একশো জনের গিফট দিব আচ্ছা তারা আমাদের জন্য একটা ব্যাগ পাবে

অনলাইন ক্লাস করবেন এবং বাসায় বসে ফ্রিল্যান্সিং শিখতে চান ওকে মাইক্রোসফট অফিস এক্সেল পাওয়ার পয়েন্ট বিগিনার লেভেলে যে কাজগুলো আছে শিখবেন তাদের জন্য বেস্ট একটা সেটআপ থাকবে মাত্র 7500 টাকা অনলি 7500 টাকা ওকে 7500 টাকা কিনলে কিন্তু আচ্ছা পিসি কিনলে কিন্তু আমার পিসিও ফ্রি আছে আচ্ছা এবং সাথে কিন্তু মাউস কিবোর্ড কেবল আমাদের কাছ থেকে পারচেজ করলে আপনি ফ্যাসিলিটিসটা কি আপনি কিছু কেনার জন্য বাইরে যাইতে হবে না ইচ এন্ড এভরিথিং সহকারে জাস্ট বাসায় যাবেন প্লাগ এন্ড প্লে

ডেল ব্র্যান্ডের একটা পিছি কোটো টু সিক্স এম প্রসেসর থাকবে ডিডিআর থ্রি ফোর জিবি র্যাম থাকবে একশো আঠাশ জিবি সাতা থাকবে আচ্ছা আচ্ছা এই যে ডেল ব্র্যান্ডের থাকবে এখন কেউ যদি চাই যে ভাই আমি ডেলটাকে পছন্দ করি না এসপি নিব লেনোভো নিব আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ড अवेलेबल আছে নিতে পারবে ওকে ওকে সকল ব্র্যান্ড अवेलेबल আছে ওকে তাহলে কিন্তু 17 ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে একবারে টোটালটাই ডেল সেটআপ ওকে ঠিক আছে আর এটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবে মাত্র সাত হাজার সাথে একশো আঠাশ জিবি সাতা এসএসি থাকবে আপগ্রেড করে নিতে পারবে এইট জিবি নিতে পারবে কেউ যদি চায় যে এখানে ভাই একশো জিবি সাতা আছে এসএসডি আছে আরো বেশি লাগবে

পাঁচশো টাকা অনলি সাত হাজার পাঁচশো টাকায় ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে কিভাবে দিবেন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আমরা কিন্তু আট দশ বছর যাবৎ

হবে মাত্র এক হাজার টাকা আচ্ছা এখন আপনি আমাকে ওই যে মানে ক্লুটা আমরা যেটা দিচ্ছিলাম যে কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি এই কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি আসলে এটার সিস্টেমটা কি একটু বলে দেন এটা সিস্টেমটা হলো কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি যারা আমাদের কাছ থেকে 10 পিস পিস কিনবে হ্যাঁ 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 তাদেরকে এক পিস পিস আমরা ফ্রি দেব না আপনি যেই টাকা দিয়ে মানে যেই সেট আপ কিনবেন ধরেন যে চল্লিশ হাজার টাকা পিসি নিতে আসেন দশ পিস আমি আপনাকে চল্লিশ হাজার টাকা পিসি ফ্রি দিব ও তার মানে হচ্ছে যে মানে চার হাজার টাকা পিসি টা দিবেন

ওকে ভাই এরপরের সেটআপটা কি দেখাবো আচ্ছা এরপরের যে সেটআপটা দেখাবো এটা কিন্তু আপনাদের পুরাই থ্রি একটা সেটআপ দেখাবো বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন আচ্ছা অনেকে চাই যে ভাই আমি ইন্টার ডিসি বা হলো এসিসি শেষ করছি বা চাই আমি একটু ফ্রিল্যান্সিং শিখবো একটা ভালো এবং হলো জিবি রাইভ হান্ড্রেড জিবি হার্ড ডিস্ক থাকবে সাথে কিন্তু সতেরো ইঞ্চি ডেল ব্রান্ড এর মোটামুটি কেউ ওকে মানে এই সেট আপটা কিন্তু আপনারা মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে আমাদের শোরুম লোকেশনটা খুবই ইজি ঢাকা দশ নাম্বার

আচ্ছা এর পরের সেটআপটাতে যাব আমরা আচ্ছা আচ্ছা এরপর এই যে সেটআপটা দেখাবো এটা বিশেষ করে যারা হলো অনেকে চাই যে আমি গ্রাফিক্সের কাজ শিখব আচ্ছা যে আমার এখন বাজেট নাই বাট লো বাজেটের ভিতর আমি একটা পিসি চাই যে আমি বিগিনার লেভেলে যে কাজকর্মগুলো করব গ্রাফিক্স ফটোশপ ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো কাজ শিখব তাদের জন্য একটা সেটআপ আচ্ছা এটা কিন্তু ডেল ব্র্যান্ড হ্যাঁ আমাদের কাছে সবকিছু আচ্ছা পছন্দ নিতে পারবেন এসপি ব্রান্ডে

আমরা সেটাই বলতে চাচ্ছিলাম যে হাবি বা আপু কমেন্ট করেছেন যে পরবর্তীতে কোনো সমস্যা যদি হয় আপনারা রিপ্লেস দেবেন কিনা রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিরিশ দিনের

আপডেট মানে বিভিন্ন শপে গেলে ভাই এটার দাম কমে গেছে আপনি পনেরো হাজার টাকা দিয়ে নিয়েছেন এখন দশ টাকা পাবেন আমাদের কিন্তু ওরকম কোনো কথা নাই আপনি হাজার টাকা দিয়ে নেন পনেরো হাজার টাকাই থাকবে আপনি আপডেট যে মডেল নিবেন

প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা বিশেষ করে আর এটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে মোটামুটি পঁচিশ তিরিশ পিস এভেলেবেল আছে এই মুহূর্তে এভেলেবেল আছে আচ্ছা যাদের তাড়াতাড়ি মানে যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন দ্রুত নিয়ে নেবেন কারণ এই অফারটা আমাদের রেগুলার প্রাইস থেকে ষোলো হাজার টাকা আচ্ছা আচ্ছা আজকে তেরো হাজার পাঁচশো টাকা এবং কিস্তি কিনলে পিসি ফ্রি অফারও কিন্তু এই অফার কিন্তু সাথেও থাকছে আপনি মানে নিতে পারবেন কোনটাতে আমরা কোনো এরপরে দেখাবো এটা বলতে পারেন্ট ক্রিয়েশন সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন আচ্ছা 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 এবং পিসি টাও কিন্তু দেখেন অনেক সুন্দর

বলবো যে নতুন মনিটর গুলো পাওয়া যায় সেগুলো না কিনে আপনি একটা মনিটর কিনে আশা করি আপনি তিন চার বছর অনায়াসে আর এখন যে মনিটর গুলো দেখাবো অনেকে মনিটর কিনতে চাই

তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন প্লানে টাইটিতে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন একদম ভাই লিখেছেন গেমিং আছে কিনা হ্যাঁ গেমিং সেটআপও আপনি কিন্তু চাইলে নিতে পারবেন এই যে দেখেন গেমিং সেটআপও কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস গেমিং কেসিং আছে হ্যাঁ আর জিবি কি সহ ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই কিন্তু আপনারা ভুলবেন না কম্পিউটার কিনলে কিন্তু কম্পিউটার ফ্রি আছে ওকে তো আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ